আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ডিমের একটা দারুণ টেস্টি রেসিপি। আমি চারটে ডিম নিয়েছি, ডিমগুলো ফাটিয়ে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এরকম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমগুলো ভালো করে ফাটিয়ে নিতে হবে। যত ভালো করে ফাটানো হবে ডিমটা তত ফুলবে বেশি। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে তাতে তেল দিয়ে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম ভাব উলট পালট করে গুটিয়ে গুটিয়ে ডিমটাকে ভেজে নিতে হবে। এরকম ভাব দুটোই রোলের মতো করে নেবো, নিয়ে তুলে নিচ্ছি। ওই কড়াতেই আবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে গোল্ডেন করে ভেজে নেবো। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে কষাতে কষাতে আমি এদিকে ডিমগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। ডিমগুলো লেয়ার বাই লেয়ার খুব সুন্দর হয়। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে টমেটো কুচিটা নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা খুব তাড়াতাড়ি ভালোভাবে কষানো যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কুক করে নিয়েছি। নিয়ে আবারও কষিয়ে নিয়ে মশলা থেকে তেল ছেড়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঝোলে বরফ এসে গেলে দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমের পিসগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে দিলাম। দেখুন ডিমগুলো ফুলে একবারে ডাবল হয়ে গেছে, গ্রেভিটাও অনেক ঘন হয়ে গেছে। এবার ওপর থেকে গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করবে। গরম ভাতের সঙ্গে খেতে যা দারুণ, রুটি পরোটার সঙ্গেও খেতে খুবই ভালো লাগে। একবার হলেও ট্রাই করুন, আমার চ্যানেলটিকে লাইক করুন।